আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে ফুটবল খেলা চলতেছে, পোলাপান ফুটবল খেলতেছে। পোলাপান দেখেন কি অবস্থা।
কি বাঁচবো ঠাস করে পড়বো আর।
এখানে একটা মোটরসাইকেল হারানো গেছে, এই যে এরকম পালসার মোটরসাইকেল, সেটা তদন্ত করার জন্য আর কি আসা এই জায়গা থেকে। এই জায়গাতে মোটরসাইকেল একটা হারিয়ে গেছে, সেটা তদন্ত করার জন্য আসা হয়েছে এখানে। তার ফাঁকে আপনাদের একটা দেখাই, এই যে দেখতেছেন, কোথাও শুনতে পাচ্ছেন কখনো যে টাকার চিকিৎসা করা হয়? এই সেই জায়গা, মানি হসপিটাল। এখানে ছেঁড়া ফাটা পুরা টাকার সুচিকিৎসা করা হয়, মানে পুরাতন টাকা নিয়ে নতুন টাকা দেওয়া হয়। মানে কিছু এটা এখানে আছে গরমিল, সেটা হলো 100 টাকা হলে হয়তো 20 টাকা কম, মানে 80 টাকা দিবে। 100 টাকা নোট হলে হয়তো 80 টাকা ঘাটতি, তাও যাক সেরা টাকা হয়ে গেলে তাও চলে না, তাও 80 টাকা তো চলবে। আমি হাসতে হাসতে অবাক হলাম যে মানি হসপিটাল, ভালো একটা বুদ্ধি এখানে। এই হলো স্কুল, স্কুলের সামান থেকে এই যে গেট, এখান থেকে একটি মোটরসাইকেল হারানো গিয়েছে, সেই মোটরসাইকেলটা তদন্ত করার জন্য আসা। এখানে লোকজনকে জিজ্ঞাসা করতেছি তো বলতে পারতেছে না সঠিকভাবে। তো এখানে দোকান আছে, এখানে সিসি ক্যামেরা নাই, কোনো কিছু নেই, কিভাবে এটা চোর ধরা সম্ভব না। তারপরেও চেষ্টা করব, চালিয়ে যেতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।